বাজার এখন আর কমার সময় নাই। এখন পেঁয়াজ লাস্ট সিজন, আলুরও লাস্ট সিজন। আলু আর মনে করেন 15-20 দিন গেলে নতুন আলু ভরপুর আইসা পড়বে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে 27শে নভেম্বর রোজ বুধবার আপনাদেরকে সরাসরি সন্ধ্যার দিকে মিরপুর 11-তে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজের বাজার নাকি আজকে দম খেয়েছে, আলুর বাজার এখনো বাড়তির দিকে, রসুনের বাজার বাড়তির দিকে, আলুর দাম কমতির দিকে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে প্রতিটা তথ্য আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশের ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, কত বস্তা বিক্রি করছেন?
ইনশাআল্লাহ। কত হ্যাঁ নিয়ে আসো। এই কত বস্তা আলু পেঁয়াজ মিলে ধরেন প্রায় 70-80 বস্তা এরকম।
70-80 বস্তা বিক্রি করছেন। আপনাদের কাছকে ব্যাপারীরা বা কৃষকরা মাল দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে।
দিতে পারবে।
হ্যাঁ তো দাম দিব না কি দিব, মাংনা নিব?
দাম দিবেন তো? ওটা কি কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলে হবে।
না, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম হয়েছে মোহাম্মদ মাইনুদ্দিন, ঢাকা মিরপুর 11 কাঁচা বাজার, বাংলা স্কুলের ডালে।
Mobile number,
Mobile number 01726059803।
এই নাম্বার যোগাযোগ করে আপনার সাথে পাওয়া যাবে এবং বিক্রিও করতে পারবে, দামও পাবেন আশা করা যায়।
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ বিক্রি করতে পারবো অবশ্যই। আমরা তো কৃষকের যদি মাল পাঠায় অবশ্যই আমরা 1 টাকা বাড়াই বেচার চেষ্টা করি, যাতে তাদের ঠক না হয়।
আচ্ছা আচ্ছা, বাজার কেন যেন বাড়ছে, পেঁয়াজের বাজার, আলুর বাজার বাড়ছে, আসলে বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার এখন আর কমার সময় নাই এখন, কারণ পেঁয়াজও লাস্ট সিজন, পেঁয়াজ লাস্ট সিজন, আলুরও লাস্ট সিজন। আলু আর মনে করেন 15-20 দিন গেলে নতুন আলু ভরপুর আইসা পড়বে।
আসবে,
হ্যাঁ আসবে, 15-20 দিনের ভিতরে ভরপুরই আইসা পড়বে আশা করা যায়।
ভরপুরই চলে আসবে।
হ্যাঁ আর পেঁয়াজ তো এখন অলরেডি হালকা পাতলা উঠতে আছে, শ্যামবাজারের ওদিকে কিছু কিছু আসে আর কি।
আর পেঁয়াজ আসবে না? আসে।
হ্যাঁ ফরিদপুরের মুড়ি কাটা, মুড়ি কাটা।
এটা কি ওই যে কি কয় ইয়া ফরিদপুর আছে মুড়ি কাটা, ওইটা ঠিক আছে। ফুলকা জাতীয় পেঁয়াজ কোন রকম হয়েছে, ফুলকা কেটে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ এই ছোট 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 এখনো পুরা ইয়া হয় না এখন
আর পেঁয়াজের দাম তো বাড়ছে মনে হয় নাকি?
বাড়ছে। হ্যাঁ বাড়ছে,
এই 3 দিনে কেমন বাড়ছে?
এই 3 দিনে 10-15 টাকা বাড়ছে।
10-15 টাকা। এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজ সব
হ্যাঁ এলসি তো আপনার এই 70 থেকে 80 টাকা ছিল, কিন্তু আজকের বাজারে এখানে বেচা কিনা গেছে আপনার 90 থেকে নিয়ে 100 গেছে। আবার হ্যাঁ 100 কিছু কিছু বিক্রি হয় 100 টাকা।
100 গেছে। কি মাল গেছে 100 টাকা?
ওই আপনার পিছনে ওই যে ওইটা আছে দেখেন, হ্যাঁ এটা হলো সাউদের, এর উপরে আর কোনো পেঁয়াজ নেই, নাম্বার 1।
এইটা এই মালটা বিক্রি করছেন, এর পেঁয়াজ নেই। এটা কোথায় মাল? এটা সাউদের মাল বিক্রি করছেন কত?
এটা হলো সাউদের, সাদা কালার একেবারে গোল্ডেন কালার,
এটা কত বিক্রি করছেন?
এটা 100 টাকা বেচতেছি, 100 টাকা।
100 টাকা বিক্রি করছেন। এইটাই 100 টাকা।
হ্যাঁ, আবার এই যে এটা আছে 85 টাকা,
আচ্ছা, এইটা বিক্রি করছেন 85। এটা কোথাকার মাল?
85। এটা হলো নাসিকের এদিকের।
এটা নাসিকের মাল।
হ্যাঁ,
নাসিকের পুরান পুরান আলুর পেঁয়াজের দাম তো অনেক বেশি,
পুরানটার দাম, পুরানটা আমার কাছে নাই, জানি না, পুরানের দাম হয়তো অনেক বেশি।
অনেক বেশি,
হ্যাঁ, আমার সামনে একজনে বিক্রি করে 100 টাকার উপরে, 100 টাকার উপরে এলসি পেঁয়াজ।
100 টাকার উপরে বিক্রি করছে এই এলসি পেঁয়াজি। আচ্ছা, আর দেশি পেঁয়াজের খবর কি ভাইজান?
দেশি পেঁয়াজ হইলো আজকের এখানের বাজার গেছে হইলো যে আমার কাছে যেটা পিছনে আছে এটা বেচছি হইলো 100 থেকে নিয়ে 105 টাকা।
এটা কোথাকার? 100, 105 টাকা দিবেন কত হলে আজকে?
হ্যাঁ, এটা হলো ফরিদপুরে লাস্ট 100, লাস্ট 100 হইলে দিব।
লাস্ট 100 হলে দিবেন। 500 টাকা বিক্রি করছেন,
এটা 105 টাকা পর্যন্ত বেচছি সকালে একটু।
বিক্রিও করছেন সকালে।
হ্যাঁ,
এখন কিছু নিম্ন আছে, এই জন্য 100 টাকা হলে দিবেন।
এখন অল্প কিছু আছে, পাটি পাইলে বেচে চালাবো।
আচ্ছা, আর পাবনার পেঁয়াজ গেছে কত?
আপনার পেঁয়াজ গেছে আজকে 115-20 টাকা পর্যন্ত বেচা কিনা করছে লোকজন এদিকে আড়তে, আমার কাছে ছিল না, ছিল না।
আজকে ছিল না। আর ঝিটকার খবর কি? ঝিটকা একই রেট, প্রায় একই রেট যায়।
ওই একই এরকম একই রেট যায়।
আলুর বাজার তো অনেকটাই বেড়ে গেছে, আর কি কমবে আলু?
আলুর বাজার এখন আর কমার কোনো সম্ভাবনা নাই, কারণ আলু তো এখন এই দিন যাইবো যা আছে এটা শেষ হয়ে যাবে এইভাবে।
কেন
ওই বিচন টিচন নিয়ে এইগুলো এইভাবে ইয়া করে
এইভাবে শেষ হয়ে যাবে? আচ্ছা, বিছানা আলুর দাম কি অনেক বেশি এবার?
বিচন বিলে এবার 100 থেকে নিয়ে 150 টাকা কেজি এরকমও নাকি গেছে।
150 টাকা কেজি গেছে। আচ্ছা, এই জন্য এখন খাওয়া হলেও তো খাচ্ছে, যার জন্য দাম বেশি।
খাওয়া আলু তো বেশি নাই, বেশি নাই, অল্প আছে।
খাওয়া আলু বেশি নাই। আচ্ছা, দাম তার মানে আর কমছে না নতুন আলু আসা পর্যন্ত নাকি?
চা নেন, দাম আর কমবে না আশা করা যায় না।
দাম আর কমছে না, দাম আর কমবে না।
ওই যে দেখা যাবে যে আপনার মিডিয়া আইসা জায়গা জায়গা জরিমানা করবো 20,000 30,000, এই 20-30 হাজার তো আবার এদিক থেকে যার যাইবো ওদিক থেকে বাড়ি করতে হইব।
এই যে হ্যাঁ হ্যাঁ করবে তো মনে হয় আর কি।
এই এদের কারণেই মনে করেন যে আরো বেশি ইয়া হয়, যত চাপাচাপি করবো তত আরো খারাপ হইব, ভালো হবে না
আচ্ছা, খারাপ হবে, সবাই তো লসের পোষণটা সাধারণ জনগণের কাছে উঠায় নিবে। এই যে আলু, এই সাদা আলুটা কত বিক্রি করছেন?
অবশ্যই। সাদা আলুটা 68 টাকা রাজশাহী,
রাজশাহী 68। আর লালটা?
লালু এটা রাজশাহী 68।
লালটা 68 টাকা। আর বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রমপুরের আলু 63 থেকে নিয়ে 62 পর্যন্ত গেছে। কত দেবো?
63 থেকে 62। আর এলসি আলুর খবর কি ভাইয়া?
এলসি আলু আজকে আমার কাছে নাই, গতকালকে ছিল, গতকালকে বেচছিলাম 60 টাকা 61 টাকা বেচছিলাম। আলুটা ভালো ছিল, খুব ভালো ছিল।
62ও দেখি বিক্রি হয়।
হ্যাঁ, 61 62 এইভাবে চলতেছে।
আপনি তো রসুনও বিক্রি করেন, আজকে রসুন দেখছি না।
আজকে রসুন গতকালকে আসে নাই
আজকে যাচ্ছে কত এখানে?
রসুন, যেটা ছিল যেটা কোয়াটা 160 টাকা গেছে, 60, আর আনামটা গেছে হলো 220 টাকা মিডিয়ামটা।
কোয়াটা 160 মিডিয়াম নাকি সবচেয়ে বাছাই?
না, সবচেয়ে বাসাইটা একটু বেশি।
125, 225, 225।
আসেন, আপনিও আসেন।
হ্যাঁ, 225।
হ্যাঁ, 225।
আচ্ছা,
200, 100, 220, 25 এইভাবে।
220, 25। এই তো বাজার, বাজার সহনীয় তারপর নাকি আপনার কাছে মনে হয়?
এই বাজার। হ্যাঁ, এরকমই আছে, এমনি চলবে।
কিন্তু আলুর বাজারটা অনেক বেশি।
আলুর বাজারটা এমনি আছে, যেই দামের ভিতরে আছে এর ভিতরে যা আছে এইভাবেই খাওয়া যাবো গা।
হ্যাঁ যাবো, মানুষ বাইসেও থাকবো,
হ্যাঁ, না বাইসা থাকবে না,
মানুষ বেঁচে থাকবে না, না খেয়ে মারবে, আলু বাঁচবে না, এটা ঠিক বলছেন।
মানুষ বাইসা থাকবো, আলু বাঁচবো না, আলু বাঁচবে না, আলু খাওয়া লাগবে যত দামে হোক।
প্রিয় দর্শক, আজকে জানতে পারলেন এখানকার খবর, ধন্যবাদ। পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজারে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালো চলতেছে।
ভালোই হচ্ছে।
জি,
এলসি রসুন আজকে যাচ্ছে কত?
210 টাকা 8 টাকা।
210 টাকা 8 টাকা।
জি, এটা কেরালা।
এটা কোথায়কার আদা? কেরালা আদা কত যাচ্ছে?
এটা যাইতেছে পাল্লার কি 500 বেচতেছি।
পাল্লা 500।
জি,
আর বস্তা কাটা
বস্তা করে 90 টাকা।
90 টাকা বিক্রি করা হচ্ছে।
আর এই একটা আছে কেরালা, এই একটা।
একটা আছে কেরল, এটা কি দাম কম?
জি, এটা 80 টাকা।
এটা কত যাচ্ছে? এটা ওনলি 80 টাকা। কেন দাম কমলো কেন এটা?
জি, ওটা কোয়ালিটি ভালো, ফুল কোয়ালিটি, ওটা ফুল কোয়ালিটি ভালো।
এটা ওইটা কোয়ালিটি ভালো, এটা খারাপ।
জি, এটাও ভালো।
এটাই কি সেইটা? এটাই কি সেটা?
জি, এটাই সেটা।
আচ্ছা, আর চায়না আদা কত বিক্রি করা হচ্ছে?
চাঁদা 60 টাকা।
এইটা বিক্রি করা হচ্ছে 60 টাকা। বস্তা কাটা নাকি?
জি, বস্তা কাটা।
বস্তা কাটা 60 টাকা বিক্রি করা হচ্ছে।
জি,
আর এটা কি কোথায়কার আদা?
ওটা জিরা আদা, ওটা 150 টাকা।
জিরা আদা কত বিক্রি হচ্ছে? ওনলি 150 টাকা বিক্রি করা হচ্ছে।
জি,
আর কোয়া রসুন
60 টাকা, 160।
160 টাকা বিক্রি করা হচ্ছে।
জি,
আর দেশি রসুন
দেশি রসুন পাল্লা হচ্ছে 1150, 230।
230 টাকা,
আর বস্তা নিলে 25 টাকা।
25 টাকা বস্তা নিলে 25।
জি জি,
এই তো বাজার। বাজার কি আগের চাইতে আগের মতো না বাড়ছে না কমছে?
দেশি রসুনের বাজারটা বাড়তে বাড়তে।
দেশি রসুনের বাজার বাড়তি বাড়তি।
জি, ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢাল, Alupatti.
এর ঠিকানা বলা যাবে? Mobile number?
01650205807।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।